Welcome back to my channel Joti Prokash. আজ আপনাদের সাথে মুগ ডাল দিয়ে রুই মাছের মাথার মুড়িঘন্ট রেসিপি শেয়ার করব। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন। চলে যাচ্ছি মূল রেসিপিতে। একটি কড়াইতে আড়াইশো গ্রাম মুগ ডাল নিয়ে নিচ্ছি। তাতে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা। তেজপাতা দিলে মুগ ডালের গন্ধ চলে যাবে এবং একটি সুন্দর অ্যারোমা আসবে। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। হালকা বাদামি হয়ে এলে চুলা বন্ধ করে একটি গামলায় পানি নিয়ে তাতে ডালগুলো ছেড়ে দেব। হাত দিয়ে হালকা কচলে একবার ধুয়ে নেব। বেশি ধুলে ভাজা ডালের অ্যারোমাটা নষ্ট হয়ে যাবে। ধোয়া হয়ে গেলে পানি ফেলে দিয়ে ডালটা রেখে দেব। বড় রুই মাছের মাথা ছোট ছোট টুকরো করে কেটে একটি গামলায় নিয়ে তাতে নিয়ে নেব এক চামচ পরিমাণ লবণ, হলুদের গুঁড়া এক চামচ নিয়ে মাছের ছোট ছোট টুকরোগুলো খুব ভালোভাবে মেখে নেব। মাখা হয়ে গেলে কিছুক্ষণ রেখে দেব। এবারে আমরা একে একে মশলাগুলো কেটে নেব। প্রথমে দুটো পেঁয়াজ কুচি কুচি করে কেটে নিচ্ছি। এবারে দুই ইঞ্চি পরিমাণ আদা কুচি করে কেটে নেব। একটি মাঝারি সাইজের রসুন কুচি করে কেটে নেব। কয়েকটা কাঁচামরিচ কুচি করে কেটে নেব। টমেটো মুড়ি ঘন্টে একটি আলাদা স্বাদ যোগ করে, তাই টমেটো কুচি করে কেটে নিলাম। এবারে একটি প্যানে আগে থেকে ভেজে ধুয়ে রাখা মুগ ডালগুলো দিয়ে দেব। আড়াইশো গ্রাম মুগ ডালের জন্য ছয়শো গ্রামের মতো পানি দিয়ে দেব। এক চামচ পরিমাণ লবণ দিয়ে ডালের সাথে একটু মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। এ পর্যায়ে ঢাকনা খুলে যদি ভেতরে ফেনা থাকে তাহলে ফেনাগুলো ধীরে ধীরে তুলে ফেলে দিতে হবে। এ পর্যায়ে হলুদের গুঁড়া দিয়ে দিব এক চামচ পরিমাণ। হলুদের গুঁড়াগুলো চামচের সাহায্যে ভালোভাবে মিশিয়ে ঢাকনি দিয়ে ঢেকে দেব। খেয়াল রাখতে হবে ডালগুলো যেন খুব বেশি সিদ্ধ হয়ে না যায়। মুড়ি ঘন্টের ডালগুলো সুসিদ্ধ হবে, তবে গলে যাবে না। ডাল সিদ্ধ হয়ে গেলে চুলা বন্ধ করে নামিয়ে নেব। একটি কড়াইতে তেল গরম করে নিব। মেখে রাখা মাছের পিসগুলো তাতে ছেড়ে দিয়ে খুব ভালোভাবে ভেজে নেব। সুস্বাদু মুড়িঘন্ট রান্নার ছোট ছোট টিপস পেতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। মাছের পিসগুলো ভাজা হয়ে গেলে চুলা থেকে নামিয়ে নেব। এবারে ফোড়নের জন্য তেল গরম করে নেব। গরম তেলে দিয়ে দিচ্ছি দুটো শুকনো মরিচ, একটি তেজপাতা, এক চামচ জিরা, কুচি করে কেটে রাখা রসুন দিয়ে দিচ্ছি হাফ কাপ।
আদা কুচি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ। মশলাগুলো ভালোভাবে নাড়াচাড়া করে খুব সুন্দর লাল করে ভেজে নেব। দেখুন, আমার মশলাগুলো প্রায় লাল হয়ে এসেছে। এ পর্যায়ে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে। ভাজা মশলার সাথে পেঁয়াজ কুচিগুলো ভালোভাবে ভেজে নিতে হবে।
Audio Jungle.
পেঁয়াজ কুচিগুলো ভাজা হয়ে এলে দিয়ে দেব কাঁচামরিচ কুচি। আপনারা যে যেমন ঝাল খেতে পছন্দ করেন সেই অনুপাতে পরিমাণ মতো কাঁচামরিচ দিবেন। এ পর্যায়ে জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ। হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে। সব মশলাগুলো খুব ভালোভাবে ভেজে নিতে হবে। দেখুন, আমার মশলাগুলোর লাল রং এবং খুব সুন্দর একটা অ্যারোমা চলে এসেছে। এবারে টমেটো কুচি দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ। টমেটো কুচিগুলো মশলার সাথে খুব ভালোভাবে ভেজে নেব। সব কিছু ভাজা ভাজা হয়ে এলে আগে থেকে ভেজে রাখা মাছের টুকরোগুলো দিয়ে দেব। মাছের টুকরোগুলো মশলার সাথে কষিয়ে একটু নরম হয়ে এলে আগে থেকে সিদ্ধ করে রাখা ডালগুলো দিয়ে দিব।
Audio Jungle.
সব উপকরণ একসাথে মিশিয়ে নাড়াচাড়া করে ফুটতে শুরু করলে গরম মশলার গুঁড়ো দিয়ে দিব ওয়ান ফোর্থ চামচ। ফুটন্ত মুড়ি ঘন্টে এবারে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি। কাঁচামরিচ মুড়ি ঘন্টে একটি ফ্লেভার অ্যাড করবে। আরও দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। ঘি দিয়ে দিচ্ছি এক চামচ। মাছে ভাতে বাঙালির রান্নায় ঘি একটি আলাদা মাত্রা যোগ করে।
Audio Jungle.
দেখুন, আমার মুগ ডাল দিয়ে রুই মাছের মাথার মুড়িঘণ্ট রান্নাটা প্রায় হয়ে এসেছে।
Audio Jungle.
এবারে পরিবেশনের পালা। আমি একটি সার্ভিং বোলে মুড়িঘণ্টটা নিয়ে নিচ্ছি। মাছে ভাতে বাঙালির কাছে মুড়িঘণ্ট একটি ঐতিহ্যের নাম।
Audio Jungle.
Tips সহ এমন রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।